ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সাহায্য নিয়ে এগিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সর্বশেষ পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। আল জাজিরার প্রতিবেদন অনুসারে ইসরায়েলি নৌবাহিনী আন্তর্জাতিক জলসীমায় এই বেসামরিক নৌবহরটির বেশিরভাগ জাহাজ আটক করেছে। পঞ্চাশটি জাহাজ এবং চুয়াল্লিশটিরও বেশি দেশের পাঁচশো জনের মতো অধিকারকর্মী এই মিশনে অংশ নেন, যার মধ্যে সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ, ইউরোপীয় পার্লামেন্টের কয়েকজন সদস্য এবং বাংলাদেশ থেকে আলোকচিত্রী ও লেখক শহীদুল আলম ছিলেন। তাদের মূল লক্ষ্য ছিল ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে গাজায় জরুরি মানবিক সহায়তা এবং সংহতির বার্তা পৌঁছে দেওয়া। আল জাজিরা জানিয়েছে, গাজা উপকূল থেকে প্রায় সত্তর নটিক্যাল মাইল দূরে আন্তর্জাতিক জলসীমাতেই ইসরায়েলি বাহিনী ফ্লোটিলাটিকে বাধা দেওয়া শুরু করে। ইসরায়েলি নৌ কমান্ডোরা জাহাজগুলোতে চড়ে বসে এবং অধিকার কর্মীদের আটক করে আশদোদ বন্দরে নিয়ে যায়। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে যে তারা আইনসম্মত নৌ অবরোধ লঙ্ঘনের চেষ্টা ব্যর্থ করেছে। তবে ফ্লোটিলার আয়োজকরা নিশ্চিত করেছেন যে নৌবহরের প্রায় সব জাহাজ আটক করা হলেও একটিমাত্র জাহাজ অবরোধ এড়িয়ে গাজার জলসীমার কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়েছিল। এই ঘটনা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের প্রশ্ন তুলেছে, কারণ জাতিসংঘ বিশেষজ্ঞরা আগেই জানিয়েছিলেন যে ফ্লোটিলার আন্তর্জাতিক জলসীমায় অবাধ চলাচলের অধিকার রয়েছে। বিশ্বজুড়ে বিভিন্ন দেশ ও মানবাধিকার সংগঠন ইসরায়েলের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে।